ঝড় বৃষ্টির রাতে এক মদের দোকানে বসে 11 জন জুয়া খেলছিল। সারা রাত ওরা এখানেই কাটিয়ে দেয়। পরদিন সকালবেলাতেই সেই মদের দোকানে পাওয়া যায় দোকানির ঝুলন্ত লাশ। এই কেসটা ইনভেস্টিগেট করতে নামে পাগলাটে টাইপের এক পুলিশ। তারপর থেকেই উঠে আসে একের পর এক উত্তেজনাময় রহস্য। গোটা রাত এই মদের দোকানের দরজা জানালা সবকিছুই বন্ধ ছিল, তাহলে খুনটা করল কে? জানতে হলে তোমাকে পুরো ভিডিওটি শেষ পর্যন্তই দেখতে হবে। আমি 100% গ্যারান্টি দিচ্ছি তুমি কখনোই এটা গেস করতে পারবে না যে আসল খুনিকে। বলছিলাম 2025 সালে রিলিজ হওয়া Malayalam suspense thriller movie Pravinkoodu সাপ্পুর কথা। কোনো স্পয়লার না দিয়ে কথা না বাড়িয়ে চলো তাহলে দেখে নেওয়া যাক খুনটা করলো কে আর কেনই বা খুন করলো। সিনেমার শুরুতে একটা মদের দোকান দেখা যায়। এখানেই একটা লোক গলায় দড়ি দিয়ে ঝুলছিল। পরের দিন সন্তোষ নামের এক পুলিশ অফিসারকে দেখানো হয় যে সদ্য এখানে ট্রান্সফার হয়েছে। সন্তোষ থানায় আসা মাত্রই ওর সিনিয়র বলে যে তোমার নামে আমি অনেক ভালো কথা শুনেছি, তুমি নাকি অনেক সহজেই রহস্য খুঁজে বের করতে পারো, এজন্যই মদের দোকানে হত্যার কেসটা তুমি ইনভেস্টিগেট করবে। কিন্তু সন্তোষ বলে আমার মদের গন্ধ একদমই সহ্য হয় না। আসলে সন্তোষের জীবনে ঘটে যাওয়া একটা বাজে অতীত আছে এই মদকে কেন্দ্র করে। ওর বাবা প্রত্যেক দিনই মদ খেয়ে ওর মাকে অনেক মারধর করত। এত পরিমাণ জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে একদিন ওর মা নিজে নিজেই মারা যায়। আর সেই ব্যাপারটা থেকে এখনও বেরোতে পারেনি সন্তোষ। এই জন্য সে কিছুতেই মদের দোকানের কেসটা নিতে চাচ্ছিল না। তখন ওর সিনিয়র বলে মেয়ে মানুষের মতো করো না তো, আর উপর থেকে অর্ডার আছে যে তোমাকে এই কেসটা ইনভেস্টিগেট করতে হবে। তখন সন্তোষকে বাধ্য হয়ে কেসটা নিতে হয়। তারপর পরই সন্তোষ সুনীল নামের একজন লোককে ডেকে পাঠায় জিজ্ঞাসাবাদ করার জন্য। সন্তোষের একটা গুণ আছে, সে খুব সহজেই বডি ল্যাঙ্গুয়েজ পড়তে পারে। এজন্য সুনীল আসার সাথে সাথে সন্তোষ বুঝে যায় যে ও এক্স আর্মি ছিল। তারপর সুনীলকে জিজ্ঞাসা করে যে কালকে দোকানে কি কি হয়েছিল সবকিছু আমাকে একটু খুলে বলুন। তখন সুনীল বলতে শুরু করে, কালকে রাত্রেবেলাতে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, এজন্য আমরা 11 জন ওই মদের দোকানটায় আড্ডা দিচ্ছিলাম। ঠিক তখনই ওখানে থাকা দুজনের মধ্যে খেলা নিয়ে একটু ঝগড়া বাঁধে। ওরা ঝগড়াঝাটি করতে করতে যখন পাশের রুমে যায় তখন ভয়ে কেঁপে ওঠে। সেই ঘরের সিলিংয়ের সাথেই ঝুলছিল দোকানি। দোকানির নাম ছিল বাবু। সুনীলের সাথে কথা বলা শেষ হলে সে সেখান থেকে চলে যায়। তারপর পরই সন্তোষ রাজেশকে ডেকে পাঠায় জিজ্ঞাসাবাদ করার জন্য। রাজেশের নামে আগে থেকেই অনেক কেস রেজিস্টার ছিল, মেয়েদের টোন টিটকারি কাটা, ছোটোখাটো চুরি করা, আরও কত কি। রাজেশ বলে এই ঘটনাটা যখন ঘটে তখন আমি সেখানেই ছিলাম। তারপর পরই বাবুকে নামে আমরা সবাই মিলে সিপিআর দেই, কিন্তু ততক্ষণে বাবু মারা গিয়েছিল। এক এক করে সেখানে থাকা সবাইকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে থাকে সন্তোষ, কিন্তু ওর কাজে লাগবে এমন কোনো তথ্যই পায় না। তারপর পরে বাবুর মৃতদেহ দেখে সুনীল বলে এটা সুপরিকল্পিত হত্যা, বাবু কখনো নিজে নিজে মারা যাবে না। এই রুমে আসার দুইটা দরজা আছে, একটা সামনে আর একটা পেছনে, কিন্তু দুটাই বন্ধ ছিল। তো এই জন্য এটা বলা যায় যে আমাদের 11 জনের মধ্যে কেউ না কেউ বাবুকে খুন করেছে। ঠিক ওই মুহূর্ত থেকে সবাই সবাইকে সন্দেহ করতে শুরু করে দেয়।
তারপর পরে সন্তোষ তার দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছে যায়। তারপর সন্তোষ সবাইকে বলে যে তোমরা তাহলে কেন বাবুকে হাসপাতালে নিয়ে যাওনি? ওর এমন কথা শুনে একজন বলে ওঠে, আমরা সবাই তো মদ খেয়েছিলাম, আর ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ করা তো একদমই উচিত নয়, এই জন্যই আমরা ওকে হাসপাতালে নিয়ে যেতে পারিনি। তারপর পরে সন্তোষ তার টিমকে পুরো দোকানটা সার্চ করতে বলে। খোঁজাখুঁজির এক পর্যায়ে দুটো বন্দুকও খুঁজে পায় সন্তোষ। সেই সাথে দেখা যায় ওই চেয়ারটায় কোনো হাত বা পা কিছুরই ছাপ নেই। আর কেউ যদি দড়ি ব্যবহার করে নিজে নিজে মরতে চায় তাহলে কিছু তো একটা ব্যবহার করবে। এইসব কিছু দেখে সন্তোষ ক্লিয়ার হয়ে যায় যে এটা একটা খুন। তারপর সন্তোষ আরও খেয়াল করে যে দড়িটায় কালি লেগে আছে, কিন্তু বাবুর হাতে তো কোনো কালি ছিল না। বাবুকে বেহুশ করার পরেই কেউ ওই দড়িতে ওকে ঝুলিয়েছিল। আর যেহেতু দুইটা দরজাই বন্ধ ছিল তো বাহির থেকে তো কেউ ভেতরে আসেনি। আর যদি বাহির থেকে কেউ আসতোই তাহলে যেহেতু বাহিরে বৃষ্টি হয়েছে সেহেতু পায়ে কাদা থাকতো, আর সেই কাদা ফ্লোরে লেগে যেত। খোঁজাখুঁজি করতে থাকলে হঠাৎই সন্তোষ অসুস্থ হয়ে পড়ে, কারণ তার মদের গন্ধ একদমই সহ্য হয় না। তারপর পরই কাহিনীটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। বাবু যেদিন মারা গিয়েছিল সেদিনকার কাহিনী দেখানো হয়। বাবুর দোকানে কাজ করতো কান্নান নামের এক লোক। অনেক রাত হয়ে যাওয়ায় কান্নান সবাইকে বলতে থাকে যে আমি দোকান বন্ধ করব, তোমরা সবাই বের হয়ে যাও। কিন্তু সেখানে যে 11 জন ছিল ওরা বলে যে সমস্যা নেই, তুমি বাহির থেকে লক করে চলে যাও, আমরা আজকে সারা রাত ভেতরেই থাকবো আর তাস খেলবো। অন্যদিকে বাবু নিজের ঘরে বসে থেকেই মদ খাচ্ছিল। তারপর কাহিনীটা আবারও প্রেজেন্ট টাইমে চলে আসে। এ পর্যায়ে সন্তোষ সবাইকে জিজ্ঞাসা করে যে কে খুন করতে পারে বাবুকে। তখন একজন বলে যে কান্নান খুন করতে পারে, কারণ ওর মোটিভ আছে। জানা যায় কান্নানের বউ মিরিন্ডা দেখতে খুবই সুন্দরী, আর মাঝে মধ্যেই সে বাবুর সাথে দেখা করতে আসতো। এই ব্যাপারটা কান্নান একদমই পছন্দ করতো না। তারপর পরে সন্তোষ মিরিন্ডাকে ডেকে পাঠায়। তখন সন্তোষ বলে, নিশ্চয়ই আপনার বিয়ে 10 বছর হয়েছে? মিরিন্ডা বলে, না, এতদিন হয়নি। এটা শুনে সব পুলিশগুলো হাসতে থাকে যে সন্তোষ স্যারের আন্দাজ ভুল। তার পরপরই সন্তোষ জানতে পারে যে মিরিন্ডার বাচ্চা নষ্ট হওয়ার পর থেকে কান্নান তার গায়ে হাত তুলত। এছাড়া বাবুর সাথে কথা বলতে দেখলেই সে সন্দেহ করত ওকে, আর আবারও মারধর করত। তারপর পরে সন্তোষ কান্নানকে ডেকে পাঠায় জিজ্ঞাসাবাদ করার জন্য, কেন তুমি তোমার বউকে অযথাই মারধর করতে সবসময়? তখন কান্নান বলে, কেন মারবো না, এক পাগলা কুত্তা আমার বউয়ের পিছে পড়েছিল। এখানে পাগলা কুত্তা বলে সে বাবুকেই সম্বোধন করছিল। তখন কান্নান অশ্লীল ইশারা করে বোঝায় যে বাবু এক নম্বরের মেয়েবাজ। তারপর পর সে একটা ঘটনা বলতে থাকে। একদিন বাবুর দোকানে কয়েকজন পেইন্টার এসেছিল রং করার জন্য, কিন্তু তারা নিজেদের মধ্যে ঝগড়া গ্যাঞ্জাম করে দোকান ভাঙচুর করে। এই ব্যাপারটায় বাবু অনেক রাগান্বিত হয়ে ওদেরকে মারধর করে। এই জন্য কান্নানের মনে হয় যে বাবু একদমই ভালো লোক নয়, আর বাবুর মধ্যে একটা পুরুষত্ব আছে যেটা দেখে মেয়েরা খুব সহজেই অ্যাট্রাক্ট হয়। তখন কান্নানকে সন্তোষ বলে যে তুমি খুনটা কখন করেছো? কান্নান বলে, আমি কেন খুন করতে যাব, আমি কি পাগল? আর আমি ছোটোখাটো ম্যাজিক শো করি আর বাবুর দোকানে কাজ করে আমার সংসার চালাই, তাহলে আমি নিজেই কেন নিজের পেটে লাথি মারব? তারপর পর সন্তোষ আবারও মিরিন্ডাকে ডেকে পাঠায়। তখন মিরিন্ডা বলে যে আমরা ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু কান্নান সবসময় আমাকে সন্দেহ করত আর সবসময় আমার ফোনটাও চেক করত, আর কারোর সাথে মিরিন্ডা যে হেসে দুটো কথা বলবে সেটারও কোনো উপায় নেই। এই ব্যাপারগুলো যদি কান্নান দেখতো তাহলেই ওকে মারধর করত। এমনভাবে চলতে থাকলে কিছুদিন পরে আমার খুশির দিন চলে আসে, আমি বাচ্চা কনসিভ করি, আর এই ব্যাপারটায় কান্নানও আমাকে খুব ভালোবাসতে শুরু করে। আমি ভাবলাম যাক সব কিছু ঠিকঠাক হয়ে গেল, কিন্তু না, আসলে কিছুই ঠিক হয়নি।
হয়তোবা কারো নজর লেগেছিল আমাদের ওপর, আর এই ব্যাপারটা আমাদের বাচ্চাটাও নষ্ট হয়ে যায়। তারপর থেকে কান্নান আমাকে আবারও মারধর করতে থাকে এবং আবারও সন্দেহ করা শুরু করে। তখন সন্তোষ বলে, এই জন্য কি আপনি বাবুর কাছাকাছি হয়েছিলেন? কিন্তু মিরিন্ডা দাঁতে মুখে অস্বীকার করে বলে, এগুলো সবকিছুই গুজব, আমার আর বাবুর মধ্যে তেমন কোনো সম্পর্কই ছিল না। সেদিন রাতে সেখানে উপস্থিত থাকা বাকি সবাইকে জিজ্ঞাসা করলেও একই কথাই বলে, বাবুর সাথে মিরিন্ডার রিলেশন ছিল। একজন তো বলে ওঠে যে বাবু যখন ডিপি চেঞ্জ করেছিল মিরিন্ডা দেখেন তখন ওকে লাভ রিয়েক্ট দিয়েছিল, অবশ্যই ওরা একে অপরকে ভালোবাসে। তারপর পরে সন্তোষ চলে আসে মাস্টারের কাছে ওনাকে জিজ্ঞাসাবাদ করার জন্য, সেদিন রাতে আপনি কি কোনো অস্বাভাবিক কিছু দেখেছিলেন? মাস্টার বলে, যখন আমরা তাস খেলি তখন সব ফোকাস আমাদের ওই দিকেই থাকে, অন্যদিকে খেয়াল করার মতো কোনো সময় থাকে না। কিন্তু সেদিন রাত্রেবেলাতে কান্নান হেরে গিয়েছিল আর ওর মন তখন অন্যদিকে ছিল। তারপর সন্তোষ অনেক খোঁজাখুঁজির পরে জানতে পারে যে দড়িটা ব্যবহার করা হয়েছিল সেটা কান্নানই কিনেছিল। তখন কান্নানকে ডেকে এই ব্যাপারটা জিজ্ঞাসা করে সন্তোষ। কান্নান বলে, দোকানের প্রয়োজনীয় সব জিনিসপত্র আমিই কিনি, আর বাবুই আমাকে ওই দড়িটা কিনতে বলেছিল, এই জন্যই আমি কিনেছিলাম। আপনারা আমাকে বেকার সন্দেহ করছেন। আর সেদিন রাতে খেলা ছেড়ে আমি এক মুহূর্তের জন্য উঠিনি, তাহলে আমি খুনটা কখন করব। তখন বাকিরাও বলে যে ওর এই কথাটা ঠিক, খেলা ছেড়ে ও এক সেকেন্ডের জন্য কোথাও উঠেনি। এই ব্যাপারগুলো ঘটে যায় সন্তোষ কিছুতেই বুঝতে পারছিল না যে কী ঘটছে ওর সাথে, আর কেসটা বা কোন দিকেই গড়াচ্ছে। ও তো কেসের আগামাথা কিছুই খুঁজে পাচ্ছে না। তারপর পরই সন্তোষ জানতে পারে যে কান্নান খুব ভালো ম্যাজিশিয়ান, এমনকি তার হাত পা যদি শিকল দিয়ে বেঁধে পানিতেও ছেড়ে দেওয়া হয় তাও সেটা সে একাই খুলে ফেলতে পারে। এটা শুনে সন্তোষের সন্দেহ আরও বাড়তে থাকে কান্নানের ওপর। তারপর পরে ফরেন্সিক রিপোর্ট চলে আসে। জানা যায় বাবু যে মদটা খেয়েছিল সেটাতে ঘুমের ওষুধ মিশানো ছিল। তারপরপরই ওর সিনিয়র জিজ্ঞাসা করে যে কেসটা কত দূর আগালো সন্তোষ। তখন সন্তোষ বলে, আমার যতদূর মনে হচ্ছে খুনটা কান্নানি করেছে, কিন্তু ওর বিরুদ্ধে কোনো প্রমাণ খুঁজে পাচ্ছি না আমি। আর আমার আরও একটা সন্দেহ আছে যে ওর সাথে আরও একজন ছিল। আসলে কান্নান একা বাবুর অত ভারী শরীরটা ওখানে ঝোলাতে সক্ষম হতো না। এর জন্য আমার মনে হচ্ছে কেউ না কেউ তোকে সাহায্য করেছে। এখন শুধু আমাদের প্রমাণ দরকার। পরদিনই কান্নানের ঘর সার্চ করার জন্য পুলিশ টিম নিয়ে আসে সন্তোষ। কান্নানের বাড়িতে এসেই মিরিন্ডাকে সন্তোষ জিজ্ঞাসা করে যে খুনের রাতে কি তুমি কিছু দেখেছিলে? মিরিন্ডা বলে, দূর থেকে একজন মানুষকে আমি বাবুর দোকানে যেতে দেখেছিলাম। লোকটির মাথায় চুল ছিল না, মানে সে টাক ছিল। আর আপনার যদি আরও ইনফরমেশন লাগে তাহলে আমাকে ৫,০০০ টাকা দিন, তাহলে সব ইনফরমেশন পেয়ে যাবেন। এটা শুনে সন্তোষ বলে, আমি নিজেই ইনভেস্টিগেট করে নেব, তোমার আর কিছু বলতে হবে না। সেখান থেকে এসেই সন্তোষ আবারও কান্নানকে জেরা করতে শুরু করে, কিন্তু তেমন কিছুই জানতে পারে না ওর থেকে। তবে একটা ইনফরমেশন দেয় কান্নান। কয়েকদিন আগে জয় নামের একটা লোকের লাশ পাওয়া গিয়েছিল একটা পুকুরে। আসলে জয়কে বাবুই হত্যা করেছিল। আমার মনে হয় বাবুর মৃত্যু আর জয়ের মৃত্যু কোনো একটাভাবে কানেক্টেড। এর আগেও অনেকবার বাবু আর জয়ের মধ্যে ঝামেলা হয়েছিল। বাবু আসলে নিজের পলিটিক্যাল পাওয়ার খাটিয়ে মদের দোকানটা নিজের নামে করে নিয়েছিল, যেটা জয়ের প্রাপ্য ছিল। এগুলো শুনে সন্তোষ কিছুই বুঝে উঠতে পারছিল না যে খুনটা করলোটা কে। তারপর সে সন্দেহ করে যে হয়তো খুনটা সুনীল করেছে, কারণ সে এক্স আর্মি। এছাড়া এখন সে প্রপার্টিরও দালালি করে। হয়তোবা বাবু সুনীলের কোনো একটা কমিশন দেয়নি, আর এই জন্যই সে তাকে মেরে ফেলেছে। এছাড়াও ঘটনাস্থল থেকে ডায়েরির কিছু পৃষ্ঠাও ছেঁড়া ছিল, হয়তোবা সেই ডায়েরিটাতে প্রপার্টি ডিটেলস কিছু একটা লেখা ছিল।
তখন কান্নানের বউয়ের কথা মনে পড়ে যায় সন্তোষের। সে তো বলেছিল যে কোনো একটা টাকলা লোককে বাবুর দোকানে ঢুকতে দেখেছিল, সেটা হয়তো বা সুনীলেরই লোক। সময় সুযোগ বুঝে সে খুনটা করিয়েছে। আর যখন সবাই জেনে যায় যে বাবু মারা গেছে তখন রুম চেক করার নাম করে সুনীল গিয়ে পেছনের দরজাটা খুলে দেয়, সেখান দিয়েই তার লোক পালিয়ে গেছে। কিন্তু সন্তোষের কাছে একটাও প্রমাণ নেই সুনীলের বিরুদ্ধে। কী করবে সে কিছুই বুঝে উঠতে পারছিল না। সন্তোষের এই কেসটা হাতে নেওয়ার অনেক কয়দিন হয়ে গেল, এখনও সে কোনো কুলকিনারাই খুঁজে পাচ্ছে না। এর জন্য সিনিয়রটা ওর সাথে অনেক করে রাগ দেখায়, সাথে এটাও বলে যে তুমি আর 10 দিন পাবা এই কেসটা সলভ করার জন্য, আর তুমি যদি এই 10 দিনের মধ্যে না পারো তাহলে অন্য কাউকে কেসটা দিয়ে দিব। প্রথমে তুমি কান্নানের ওপর সন্দেহ করলে আর এখন সুনীলের ওপর সন্দেহ করছো, তোমার তো নিজের মাথারই ঠিক নেই, তুমি কি এই কেস সলভ করবে? তারপর পরে সিনিয়রের বকা খেয়ে সন্তোষ চলে আসে মিরিন্ডার সাথে দেখা করার জন্য। ওকে অনেক করে রিকোয়েস্ট করে যে সেদিন রাতে সে কী কী দেখেছিল একটু ভালো করে বলতে। তখন মিরিন্ডা বলে যে আমি সেদিন সুনীলকে দেখেছিলাম বাইকে করে মদের দোকানে আসতে, আর তার সাথে অন্য একটা লোকও ছিল। এদিকে দেখা যায় কান্নান সুনীলকে ডেকে আনে একটা কথা বলার জন্য। জয়কে যেদিন বাবু পুকুরের পানিতে চুবিয়ে মেরেছিল সেদিন আমি দূর থেকে সব কিছু দেখে ফেলেছিলাম, কিন্তু বাবু আমাকে দেখে ফেলে আর অনেক করে ধমকায় যে কাউকে যেন আমি কিছু না বলি, আর যদি বলি তাহলে আমাকে জানে মেরে ফেলবে। এটা শুনে অনেক রাগান্বিত হয়ে যায় সুনীল আর ওকে মারতে শুরু করে, তুই আমাকে এই কথাটা আগে কেন বলিসনি? তখন কান্নান বলে যে আমি একদিন তোমাকে বলতে এসেছিলাম, কিন্তু তার পাশে জানালাতেই দাঁড়িয়েছিল বাবু, এজন্য আমি ভয়ে তোমাকে কিছুই বলিনি। তখন কান্নান বলে যে ওই জয়ের ছেলে আর অন্য কেউ না, সন্তোষ নিজেই। তো সে নিজেই বাবুকে মেরে কেসটা এমন করে সাজাচ্ছে যে আমরা যাতে ফেসে যাই। আমাদের এখন সন্তোষের বিরুদ্ধে প্রমাণ খোঁজা দরকার। এদিকে দেখা যায় সন্তোষ আবারও মিরিন্ডার সাথে দেখা করে। এবার সে ওই 11 জনের ছবি নিয়ে এসেছিল সাথে করে, আর মিরিন্ডাকে বলতে থাকে দেখো তো তুমি চিনতে পারো কিনা তুমি কাকে দেখেছিলে সেদিন সুনীলের সাথে। ওই 11 জনের ছবি দেখেও মিরিন্ডা চিনতে পারে না, মানে এই 11 জনের মধ্যে কেউই ছিল না সেদিন সুনীলের সাথে। এদিকে কান্নান আর সুনীল মিলে মদের দোকানের আশেপাশে সার্চ করতে থাকে। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে ওরা একটা সিগারেটের শেষ অংশ পায়। আসলে এই ব্র্যান্ডের সিগারেটটাই সন্তোষ খেত, আর এই ব্যাপারটায় ওরা শিওর হয়ে যায় যে খুনটা সন্তোষই করেছে। তখন সুনীল বলে ঠিক ওই রকমই আরেকটা দড়ি কিনে এনে আমাদের পরীক্ষা করা দরকার। এভাবেই দিন পেরিয়ে রাত হয়ে যায়। হঠাৎ করে সন্তোষের ফোন একটা কল আসে। ফোনের ওপার থেকে মিরিন্ডা বলে যে আমার দরজায় কোনো একজন এসেছে আমাকে মারার জন্য, দরজা ভাঙার চেষ্টা করছে। সাথে সাথেই সন্তোষ সেখান থেকে বেরিয়ে পড়ে মিরিন্ডাকে বাঁচানোর জন্য। সে ওদের বাড়িতে এসে দেখতে পায় যে খুনি ঘরে ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। সন্তোষ তার বুদ্ধিজ্ঞান কাজে লাগিয়ে এটা আবিষ্কার করে যে কিলার 12 নম্বরের জুতো পরে, আর যেটার সাথে সুনীলের পায়ের মিল খেয়ে যায়। এদিকে কান্নান যখন দড়ি কিনে ফিরছিল তখন একটা স্কুল বাসে করে ওকে অ্যাটাক করে, কিন্তু অনেক কষ্ট মষ্টে কান্নান সেখান থেকে বেঁচে ফিরে আসে। তারপর পরই কান্নান আর সুনীল সেই দড়িটা আর একটা ভারী বস্তা নিয়ে বাবুর দোকানে ঢুকে। খুনের রাতে কি হয়েছিল সেটা আবার রিক্রিয়েট করে ওরা বুঝতে পারে যে এই খুনটার সাথে দুজন জড়িত। একজন ভেতর থেকে বাবুর গলায় দড়ি পরিয়েছিল, অন্যজন বাইরে থেকে দড়ি ধরে টানছিল।
ঠিক ওই সময় সন্তোষের কাছে আরেকটা কল আসে, মদের দোকানে নাকি আরেকটা খুন হয়েছে। সাথে সাথেই সন্তোষ চলে আসে সেই মদের দোকানে। সেখানে এসেই সন্তোষ আবিষ্কার করে যে পুরো মদের দোকান একদম আগুনে জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে, আর ওর ভেতরে যে লাশটা ছিল সেটা সুনীলের। কাহিনীটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। সুনীল কান্নানকে বলছিল যে এই হত্যায় তোমার বউ মিরিন্ডার হাত আছে। সুনীলের মুখে এমন কথা শুনে চমকে ওঠে কান্নান। তখন সুনীল বলে, তোর কি মনে আছে তুই একটা ম্যাজিক শিখিয়েছিলি মানুষকে গায়েব করার? আর সেই সেম ট্রিকটাই এখানে তোর বউ কাজে লাগিয়েছে, কিন্তু এর মাস্টার মাইন্ড অন্য কেউ, আর সেটা হলো তুই, কারণ তুই এই দোকানের সব কোনা কোনা চিনিস। আসলে কান্নান আর তার বউ মিরিন্ডা অনেকদিন ধরে বাবুকে মারার প্ল্যান করছিল। জেনে বুঝে ওরা দুজনের নিজেদের মধ্যে ঝগড়া করত, কারণ এটা দেখে মানুষ যেন বুঝতে পারে যে ওদের মধ্যে মিল নেই। কিন্তু আসল গল্প তো অন্যটাই, ওদের দুজনের মধ্যে অনেক গভীর ভালোবাসা ছিল। কান্নান বাবুর দোকানে একটা লাল লাইট লাগিয়ে দিয়েছিল, আর সেই রাতে সে ওই লাইটটা জ্বালিয়ে মিরিন্ডাকে সিগন্যাল দেয়। সাথে সাথেই মিরিন্ডা একটা রেইনকোট পরে সেখানে চলে আসে, আর বাবুর মদের মধ্যে আগে থেকে কান্নান ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল, এই জন্য ততক্ষণে সে বেহুশ হয়ে গিয়েছিল। কান্নান দড়িটা এমনভাবে বেঁধেছিল যে বাবুর বডি উপরে তুলতে বাহির থেকে আস্তে করে টান দিলেই হয়ে যাবে। মিরিন্ডা সেই দড়িটা বাহির থেকে টেনে সেটা সুনীলের গাড়ির সাথে বেঁধে দেয়। ওই জায়গাটা একটু ঢালুও ছিল, এই জন্য গাড়ির চাকা সামনে থেকে ইট সরানোর সাথে সাথে গাড়িটা সামনের দিকে আগাতে থাকে। অন্যদিকে বাবুর গলায় টান লেগে সে উপরে উঠে যায়। আর যখন সবাই লাশটা দেখেছিল তখন কান্নান দড়িটা কেটে দিয়েছিল। এর ফলে দড়ির বাহিরের পাটটা কেউই দেখতে পায় না। সেটা মিরিন্ডা সেখান থেকে কালেক্ট করে নিয়ে চলে যায়। কাহিনীটা আবারও প্রেজেন্ট টাইমে চলে আসে। এখানে কান্নান আর সুনীলের মধ্যে ঝগড়া বেঁধে যায়। কান্নান যখন হাত ছুটিয়ে পালাতে যায় তখন আবারও ওকে ধরে ফেলে সুনীল। এতক্ষণে সুনীল বুঝে যায় যে সিগারেটের ওই শেষ অংশটা কান্নানই রেখেছিল, যেন সেই সিগারেটের শেষ অংশটা পেলে সবাই সন্তোষকে সন্দেহ করে। তারপর ওদের দুজনের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। মারামারির এক পর্যায়ে কান্নান ভুলবশত ছুরি ঢুকিয়ে দেয় সুনীলের পেটের মধ্যে। কান্নান তখন সুনীলকে অনেক করে রিকোয়েস্ট করে ওকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সুনীল কিছুতেই যেতে চায় না। সুনীল বলে, মরার আগে আমি একটা কথা জানতে চাই, তুই কেন বাবুকে মেরেছিলি? তখন কান্নান বলে, তোমার মনে আছে একদিন আমি জয়ের ব্যাপারে তোমাকে বলতে এসেছিলাম, কিন্তু জানালায় বাবুকে দাঁড়িয়ে থাকতে দেখে আর বলতে পারিনি। সেদিন রাতে বাবু আমাদের বাড়িতে এসেছিল আর আমাকে আর মিরিন্ডাকে অনেক মারধর করেছিল। আর সেদিন বাবুর হাতে মার খেয়ে মিরিন্ডার পেটের বাচ্চাটা নষ্ট হয়ে যায়। আমাদের জীবনের খুশির কারণকে বাবু কেড়ে নিয়েছিল। এরপরেও আমি ওর দোকানের কাজটা সারিনি, কারণ আমরা দুজন মিলে শুধু সঠিক সময়ের অপেক্ষা করছিলাম। এরপরে ঠিক সুযোগ বুঝে আমরা দুজন মিলেই কাজটা করেছি। এটুকু শুনেই মারা যায় সুনীল। তারপর পরই সন্তোষ সেখানে এসেই বুঝে যায় যে বাবু আর সুনীলকে কান্নানি মেরেছে। ওইদিকে কান্নান বাড়িতে এসে মিরিন্ডাকে বলতে থাকে যে এখনই সন্তোষ এসে আমাকে অ্যারেস্ট করে নিবে। তারপর পরে সেখানে এসে পৌঁছে সন্তোষ, আর ততক্ষণ ওরা দুজন একটা প্ল্যানও করে বসে। তো ওদের প্ল্যান অনুযায়ী কান্নান মিরিন্ডার গলায় চাকু ধরে পালিয়ে যেতে চায়, কিন্তু সন্তোষ কান্নানের দিকে বন্দুক তাক করে গুলি করে দেয়। তবে গুলিটা গিয়ে লাগে মিরিন্ডার গায়ে, কিন্তু সে মারা যায় না, একটুর জন্য বেঁচে যায়। 5 দিন পরে হাসপাতালে দেখানো হয় মিরিন্ডাকে। তবে অনেক কয়েকদিন কেটে যাওয়াতে আস্তে আস্তে সে সুস্থ হতে শুরু করেছে।
সন্তোষ সেখানে এসে বলে সুনীলের খুনটা কান্নানি করেছে, এই জন্য ওকে অ্যারেস্ট করেছি আমি, তবে বাবুর খুনটা সে করেনি। যদিও প্ল্যানটা তারই ছিল, কিন্তু খুন করে সে অন্য কেউ। এখানে ম্যাজিক ট্রিক কাজে লাগিয়ে খুনটা করা হয়েছে। খুনি আমাদের চোখের সামনেই আছে। আসলে সন্তোষও বুঝতে পেরেছিল যে বাবুকে খুন করতে মিরিন্ডাও সাহায্য করেছিল, কিন্তু সে মিরিন্ডাকে তেমন কিছুই বলে না। হয়তোবা কান্নান তাকে বলেছিল যে তার বউকে এইসবে না জড়াতে। আর এর মাধ্যমেই শেষও হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই মালায়ালাম সাসপেন্স থ্রিলার মুভির এক্সপ্লেনটি জানাতে কমেন্ট করো। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Till then, sayonara.